স্বাভাবিক, যেদিন যেটা হয়েছে সেটা কিন্তু যাতে ভাবুন এবার ওই বিধায়ক কি ন্যারেটিভ সেট করলেন যে আজকে পরকীয়া, আমাদের এখানে তো বহু পুরুষ আসেন যাদের স্ত্রীদের পরকীয়া তারা কেউ আত্মহত্যা করতে যাচ্ছেন, অজস্র মামলায় একেবারে জর্জরিত। তাহলে এবার যদি পুরুষরা ভাবতে শুরু করেন এটাই ন্যারেটিভ, স্ত্রীর পরকীয়ার খবর পেলেই পাড়ার লোক জড়ো করে স্ত্রীকে পেটাবো, তাহলে কি হবে? সেটা কি ন্যারেটিভ? নিশ্চয়ই সেটা ন্যারেটিভ তাহলে কেউ চান না, কারণ এক তো পরকীয়া আইন সিদ্ধ করা হয়েছে ভারতবর্ষে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো আমরা চাইনি, এটা পরকীয়াটা তো একদম স্বামী স্ত্রী তৃতীয় ব্যক্তি তার মধ্যেকার ব্যাপার।
হুম।
তারপরে হচ্ছে পরকীয়ার ওখানে কিন্তু একটি ছেলেও মারধর খেলেও, তার কথা কেউ বলছে না, মহিলাটির কথা বারবার উঠছে, সে যাই হোক সে অন্য কথা।
না।
কিন্তু আমার কথা যে এই যে মারধরটা হলো, তাহলে আর উনি যে সাপোর্টটা করলেন বিধায়ক, তিনি ন্যারেটিভ সেট করে দিয়ে গেলেন তো পুরুষ মানুষের জন্যে যে তাহলে আপনারা এটা করতে পারেন। বুঝতে পারছেন এর ফলাফল আপনারা কেউ? আমরা পুরুষ অধিকার কর্মী হিসেবে খুশি হব কিনা সেটা অন্য কথা, সে নিয়ে এখানে আলোচনা করছি না, কিন্তু আমার কথা আপনারা তো ন্যারেটিভ সেট করছেন। পুরুষ মানুষ তাহলে পাড়ার লোক ডেকে স্ত্রীকে পেটাতে পারেন? যে আপনারা কি করলেন তার বদলে শাসক দলের কেউ একটা প্রশ্ন তুললেন ওনাকে যে কেন আপনি এগুলো বললেন, এগুলো বলা তো কোনো উচিত নয়, এগুলো বলা তো ঠিক নয়।
শাসক দল তো কার্যত এর আগেও বহুবার এই পরকীয়া নিয়ে সমর্থন করেছে।
হ্যাঁ, আমার কথা তো সেটাই। আর আপনারা তাহলে এই ন্যারেটিভটাকেও সমর্থন করে দিলেন, কিন্তু প্রশ্ন ওঠা উচিত ছিল না, বরখাস্ত করা উচিত ছিল ওনাকে, করেননি। কিন্তু নেতা নীতি বদলে কোনো লাভ নেই, আমার ব্যক্তিগত বিশ্বাস, কিছুই সেভাবে বদলায় না, জনগণকে বদল হতে হবে। কারণ যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ। তো এর আগেও আমরা এই জিনিস দেখিনি তা তো নয়, সোশ্যাল মিডিয়া বা মিডিয়া তখন এত সক্রিয় তো ছিল না, তাই অনেক কিছু জানতে পারা যায়নি। এটা কিন্তু আমি একদম সত্যি কথা বলছি, অন্তরালে ছিল, কারণ তখন মিডিয়া এরকম এক্সপোজার ছিল না।
অনেক কিছু অন্তরালে ছিল।
আপনারা কি মনে করেন এগুলো ছিল না আগে? সব ছিল, কিন্তু এই আপনাদের এত তৎপরতা ছিল না তখন, আপনারা তো ছিলেন না সবাই। এই অনলাইন পোর্টাল বলুন, এই সমস্ত কিছু বলুন, মুহুর্মুহু সমস্ত কিছু দেখানো খবর ছিল না। কাজে জনগণকে বদলাতে হবে, নেতা নীতি বদল করে কিছু হবে না। নেতা বদল করলেও ওই মানে পুরনো মদ নতুন বোতলে হবে আর কি। জনগণ আপনারা বদলান, সচেতন হন, নিজেদের অধিকার চিনতে শিখুন, আইন জানুন। আপনাদেরটা আপনাদেরকেই করে নিতে হবে, কেউ এসে করে দেবে না। আর ভোট টোট দেওয়ার সময় খুব ভেবে চিনতে দিন। আপনারা তো বুঝতে পারছেন না, আর কখনো ভাবছেন ভাতা পেয়ে, কখনো এটা পেয়ে, কখনো ওটা পেয়ে ভোট দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের কথা যে কেউ ভাবে না, এটা আপনাদের বুঝতে হবে।
কিন্তু জনগণ তো ভোট দেয় তাদের পাশে থাকার জন্যই।
না না, কোনো আজ পর্যন্ত থেকেছেন কোনো দল কারোর পাশে? কেউ আছেন কেন্দ্রে বা রাজ্যে, কোনো রাজ্যে কেউ আসেন, কেউ থাকেন পাশে? কেউ থাকেন না কোনো দিন। ওনারা নিজেদের পাশে থাকতে জানেন শুধু। এসব বলে লাভ নেই, কোনো লাভ নেই এসব বলে। কোনো দল কোনো দিন কারুর কোনো দিন জনগণের পাশে ছিলেন না, সবাই জানেন এই কথা, জনগণ নিজেও জানেন। আজকে বিপদের সময় আমাকে বলুন তো, কোন জনগণ, সাধারণ জনগণের কথা বলছি একদম, আমি যাদের কাছে পয়সা আছে প্রতাপ আছে তাদের কথা বলছি না, বা সমাজের বুদ্ধিজীবী মহল বলতে যাদের বোঝায় তাদের কথা বলিনি, আমি বলছি সাধারণ জনগণ, এই যে যাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, মা ছেলেকে পিটিয়ে বার করে দেওয়া হচ্ছে, বলুন তো তাদের পাশে কবে তারা পেয়েছেন কোনো নেতা মন্ত্রীকে আদি যুগ থেকে?
হুম।
বলুন না। তারা লাইমলাইট নেওয়ার জন্য গেছেন, ওইখানে লাইমলাইট নিতে মানুষ যায়।